আসসালামু আলাইকুম। বিপিএল এর এবারের আসরের ছাব্বিশতম ম্যাচ আজকে মুখোমুখি হয়েছিল খুলনা টাইগার্স এবং দুর্বার রাজশাহী। ম্যাচের শুরুতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় খুলনা টাইগার্সের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। টসে জিতে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করে খুলনা টাইগার্স। উদ্বোধনী জুটিতে বিয়াল্লিশ রান জড়ো করে মোহাম্মদ নাইম শেখ এবং মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ তেরো বল থেকে ছাব্বিশ রান করে আউট হন, মোহাম্মদ নাইম চোদ্দ বল থেকে সাতাশ রান করে আউট হন। এরপর আফিফ হোসেন ধ্রুব বিয়াল্লিশ বল থেকে ছাপ্পান্ন রানের দায়িত্বশীল এক ইনিংস খেলেন। শেষ দিকে ব্যাট হাতে ঝড় তোলেন মাহিদুল ইসলাম অঙ্কন এবং will Bosisto. Will Bosisto সাতত্রিশ বল থেকে পঞ্চান্ন রান করে অপরাজিত থাকেন। মাহিদুল ইসলাম অঙ্কন অপরাজিত থাকেন বারো বল থেকে তিরিশ রান করে। দুইশত দশ রানের জবাবে ব্যাট করতে নেমে বিশ ওভারে চার উইকেট হারিয়ে দুইশত দুই রানে থামে দুর্বার রাজশাহীর ইনিংস। দুর্বার রাজশাহীর পক্ষে ব্যাট হাতে সেঞ্চুরি করে অপরাজিত থাকেন অধিনায়ক আনামুল হক বিজয়। মাত্র সাতান্ন বলের মোকাবেলায় একশো রান করেও দলকে জেতাতে পারেননি তিনি। সাতান্ন বল থেকে নয়টি চার ও পাঁচটি ছয়ের সাহায্যে নিজের সেঞ্চুরি পূর্ণ করলেও জয় থেকে সাত রান দূরে থামে দুর্বার রাজশাহীর ইনিংস। শেষ তিরিশ বলে জয়ের জন্য দুর্বার রাজশাহীর প্রয়োজন ছিল ষাট রান। এমন সমীকরণের ম্যাচে শেষ তিরিশ বল থেকে বাহান্ন রান সংগ্রহ করতে পারে দুর্বার রাজশাহী। এদিকে এমন শ্বাসরুদ্ধ ম্যাচে জয়ের পর খুলনা টাইগার্সের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তিনি বলেন, শুরুতে ব্যাট হাতে দলের ছেলেরা ভালো ব্যাট করেছে। আফিফ হোসাইন, will Bosisto, Mahidul Islam অঙ্কন ওরা দুর্দান্ত ব্যাট করেছে। বল হাতে আমাদের ছেলেরা নিয়ন্ত্রণ ধরে রেখেছিল। শেষ পর্যন্ত ম্যাচের নার্ভ ধরে রাখাতেই জয় আমাদের এসেছে। হাসান মাহমুদ দুর্দান্ত বল করেছে। চার ওভার হাত ঘুরিয়ে পঁচিশ রান খরচায় দুই উইকেট শিকার করেছেন তিনি। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।